হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি চিকেন রোলের রেসিপি। খুব সহজভাবে এটা তৈরি করা যায়, সেই সাথে দারুণ মজার একটা সসের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা 4-5 দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু সকালের নাস্তা হিসেবে ঝটপট এই চিকেন রোলটা তৈরি করে নিতে পারবেন। অনেকেই ফ্রোজেন পরোটাটা খেয়ে থাকেন, সেই ফ্রোজেন পরোটা দিয়েও কিন্তু এই রোলটা খুব সুন্দর মতোই তৈরি করে নেওয়া যায়। প্রথমে চিকেনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন। তার মধ্যে আধা চা চামচ করে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ, আধা চা চামচ দিয়ে দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়া। সেই সাথে আধা টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি আদা রসুন বাটা। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো। এখন এই সব কিছুকে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তবে হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু রেস্টে না রাখলেও চলবে। এই ফাঁকে আমরা সসটা রেডি করে নিব। এখানে নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জাগের মধ্যে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ চিনি, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এখানে ব্যবহার করেছি। হাতের কাছে যদি গার্লিক পাউডার থাকে সেক্ষেত্রে কিন্তু গার্লিক পাউডারটাও ব্যবহার করা যাবে। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো। কালো গোলমরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি আধা চা চামচ পরিমাণ। আর সরিষা বাটা ব্যবহার করেছি এখানে 1 চা চামচ পরিমাণ। তবে যদি হাতের কাছে মাস্টার্ড সস থাকে সেক্ষেত্রে কিন্তু মাস্টার্ড সসটাও ব্যবহার করা যাবে। কয়েক সেকেন্ড এই সব কিছুকে সুন্দর মতো ব্লেন্ড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আমি এখানে 1 কাপ তেল নিয়েছি, তবে তেলটা খুব বেশি বা একবারে সম্পূর্ণটা কিন্তু দেওয়া যাবে না। প্রতিবারে 1 থেকে 1.5 টেবিল চামচ করে তেল দিয়ে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিতে হবে। আর এভাবেই এই সম্পূর্ণ তেলটাকে দিয়ে দিয়ে ব্লেন্ড করতে হবে। তাই সম্পূর্ণ প্রসেসটা আমি আর দেখাচ্ছি না। সম্পূর্ণ তেল দিয়ে এরকম ব্লেন্ড করতে করতে আমাদের কিন্তু বেসিক মেয়োনিজটা একেবারে রেডি। আর এই মেয়োনিজটা দেখতেই পাচ্ছেন যে ঠিক কি পরিমাণ স্মুথ আর পারফেক্ট হয়েছে। কেনা মেয়োনিজের চাইতে ঘরে তৈরি মেয়োনিজটাই কিন্তু আমার কাছে বেশি মজা লাগে। চাইলে একবারের জন্য হলেও এটা তৈরি করে দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টমেটো সস, সেই সাথে 1 চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার। পাপরিকা পাউডারটা না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়। চারোদিক থেকে একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু মাঝখানে এনে এটাকে আবারও কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলেই আমাদের এই দারুণ মজার সসটা কিন্তু রেডি। এটাকে আপনারা বলতে পারেন বার্গার সস। এটা দিয়ে কিন্তু বার্গার তৈরি করা যায়, বিভিন্ন রকমের রোল তৈরিতেও কিন্তু এই সসটা ব্যবহার করা হয়। আর এমনিতেও বিভিন্ন ধরনের ভাজা পোড়া খেতেও কিন্তু এই সসটা দিয়ে ভীষণ ভালো লাগে।
যেই চিকেনটা আমরা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম এখন সেই চিকেনটা ভেজে নেওয়ার পালা। 1 থেকে 1.5 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়ে চিকেনটাকে মিডিয়াম হাই হিটে 5 থেকে 7 মিনিটের জন্য ভেজে নিলেই হয়ে যাবে। চুলার হিট লোতে করে চিকেনটা ভাজা যাবে না, এতে করে পানি বের হয়ে চিকেনটা ড্রাই হয়ে যাবে। পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এর আগে আপনাদের সাথে আলু পরোটা, এগ রোল এই রেসিপিগুলো শেয়ার করার সময় কিন্তু আমি পরোটার রেসিপিটা শেয়ার করেছি। রোলটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পরোটাগুলো জাস্ট আমি ভেজে নিয়ে এর মাঝখানে সসটা স্প্রেড করে তার মধ্যে চিকেন, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। এখন এটাকে ফোল্ড করে নিচ্ছি। চাইলে একটা ফয়েল পেপার বা বেকিং পেপার দিয়ে এরকম করে মুড়িয়েও নিতে পারেন। আর এখানে আমি শুধু পেঁয়াজ আর শসা ব্যবহার করেছি, আপনারা চাইলে ক্যাপসিকাম, টমেটো, গাজর কুচি এগুলোও কিন্তু ব্যবহার করতে পারবেন নিজেদের পছন্দ মতো। তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন রোল। রোলটা তৈরি করা ভীষণ সহজ, খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। এটা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আশা করছি আজকের এই দারুণ মজার চিকেন রোলের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।